বাইরের থেকে নিম্নে 6-7 হাজার টাকা কম পাইতেছে ভাই।
কি বলেন ভাই?
এটা 22,000 18,000 বিক্রি করে ভাই, কিন্তু না, ওইটা বইলা লাভ নাই। বাংলাদেশের যে কোনো গাছ ব্যবসায়ী হেরা এটা নিয়ে ব্যবসা প্রতিষ্ঠানে লাগাইতে পারবে, অনেক কমে পাবে।
সব
জি, এটা 1 বছর load guarantee, fully full load guarantee.
এক বছর লোড গ্যারান্টি হবে।
জি জি, এটা হলো 24 ইঞ্চি বার, এটার ভিতরে 20 ইঞ্চি বার আছে। যেমন 24 ইঞ্চি বারের এটা আমরা দিচ্ছি ফিক্সড 12,500।
আচ্ছা দেখান তো ভাই কিভাবে চলে পেট্রোল।
এখানে দিবেন হলো পেট্রোল, এখানে দিবেন মোবিল দিয়া।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এই যে এখানে দেখেন আমাদের অটো সুইচ, কোনো সুইচ নষ্ট হওয়ার কিছু নাই, অটো সুইচ। এই যে ধরবেন, ধইরা জাস্ট এই যে এমনি লক কইরা এই যে টান দিবেন, এইভাবে টান দিবেন, এইভাবে টান।
ও আচ্ছা আচ্ছা, হাই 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 হাই,
এটা হলো ভাই দামে দামি স্টার। এই যে রবিউল ভাই দেখেন।
কমানো বাড়ানো যাবে।
জি জি, আমরা যে কমে দেই ভাই, সেই জন্য আমার ভাই পছন্দ করে না। আমি চাই আমাদের কাস্টমার ভাইরা সবসময় ভালো বাজেটে ভালো মাল, যেটা রেঞ্জে আছে সীমিত লাভে আমি একটা মাল বিক্রি করি। আমার নিজের ইম্পোর্টের মাল 400-500 টাকা লাভ করলে হয় রবিউল ভাই, এত লাভ দরকার নেই।
এটা আপনার মানে চেয়ারম্যান সাহেবের কথা বা আপনাদের প্রতিষ্ঠানের মালিকের কথা।
জি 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 জি।
হুম
চেনসো মেশিন, এটা হলো 18 ইঞ্চি বারের। সব মেশিন এর সাথে একটা করে বার পাবেন, ব্লেড পাবেন, স্পেয়ার পাঁচপাতি।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো 18 ইঞ্চি, যার ছোট লাগে যে 18 ইঞ্চি।
18 ইঞ্চি হবে না ভাই?
জি জি, এটা একটা সেন্ডি ব্র্যান্ডের, চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি।
আচ্ছা হুম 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 এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই?
এটা হলো ভাই 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, কোনো গ্যারান্টি নাই ভাই।
মানে 18 ইঞ্চি কাজ করা যাবে মোটামুটি, যারা ডালপালা কাটবে।
জি জি জি, ডালপালা কাটার জন্য এটা নিতে পারে।
কত টাকা দাম ভাই?
এটা দিতেছি ভাই আমরা 8,500 টাকা ভাই।
8,500 টাকায়, মানে
পেট্রোল চালিত ভাই, কারেন্ট চালিত না, পেট্রোল চালিত।
পেট্রোল চালিত, আপনি বনে জঙ্গলে অনেক স্থানে নিয়ে যেতে পারবেন।
জি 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 জি, এটা একটু হাই কোয়ালিটি ভালো মাল।
চমৎকার। আচ্ছা হুম
এটা আমাদের পিস্টনটা আছে 51 পিস্টন, পিস্টনের মেন হলো পিস্টন, পিস্টন 51।
পিস্টনের সাথে সম্পর্ক।
এটা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা রবিউল ভাই আমরা দিতেছি একদম 9,200 টাকা ভাই, 20 ইঞ্চি।
9,200 টাকা আপনারা পেয়ে যাবেন গাছ কাটার মেশিন।
জি জি, লগে ভাই ব্লেড বার সব দেওয়া থাকবে ভাই।
কয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি ভাই?
এটা 2 বছরের ভাই ফুললি ফুল সার্ভিস ওয়ারেন্টি ভাই।
2 বছরের ফুল ফুল সার্ভিস ওয়ারেন্টি। দাম আবার বলে দেন ভাই।
জি জি, এটা ভাই একদম 9,500 ভাই, দামাদামি করবেন না।
এটাকে আমি
15,000 টাকা, 14,500 টাকা যে স্টিল ব্র্যান্ড, আমাদের তো এরম রেডি আছে, আমাদের তো বাড়ে নাই। এইগুলা স্টিল ব্র্যান্ডের মেশিন, এগুলো আপনার বিক্রি করবো 22,000, 24,000, 25,000। এই যে steel brand made in German লেখা থাকে, অ্যাসেম্বলি চায়না, চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি।
এটা কয় ইঞ্চি দিবেন? কয়টা?
এটা 24 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, এটার ভিতরে 22 ইঞ্চি আছে, 18।
24 ইঞ্চি দিলে কেমন দাম দিবেন?
এটা 24 ইঞ্চি দিলে ভাই ফিক্সড আমরা দিচ্ছি 15,000 টাকা ভাই।
আর 22 ইঞ্চি,
22 ইঞ্চি দিব ভাই আমরা একদম 12,000 টাকা ভাই।
18 ইঞ্চি।
18 ইঞ্চি এটা দিব ভাই আমরা 10,200 টাকা ভাই।
এই আইটেম কি আরো অন্য অন্য প্রতিষ্ঠানে আছে?
ভাই অন্য অন্য প্রতিষ্ঠানে পাবে, কিন্তু এগুলো আপনার ইংল্যান্ড, জাপান, কোরিয়া করে বিক্রি করবেন না, এগুলা চায়না, চায়নার ভিতরে সবচেয়ে একটা হাই কোয়ালিটির মাল।
আমার কথা হচ্ছে এই মডেলটা দেখেন, স্টিল লেখা না ভাই?
জি জি জি, এই যে মডেল দেওয়া আছে 462।
একটা মডেল আছে নাকি? এই দেখেন 62। এটা দেখে আসেন অন্য দোকানে যে ভাই কত টাকা কম পাচ্ছেন।
জি জি জি,
ভাই বলছে কম না হলে আমার কাছে নেবেন না, অথবা আপনি আমার কাছ থেকে নিয়েছেন, নেওয়ার পর অন্য দোকানে যদি মনে হয় কম, তাহলে টাকা ফেরত দিয়ে মাল দিয়ে যান।
নিবেন না, হ্যাঁ ইনশাল্লাহ টাকা ফেরত দিয়ে দিন।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। বাপি ভাই কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো ভাই হলো গাছ ব্যবসায়ীদের জন্য ভাই চেইনসো, অনেক ভালো ব্র্যান্ডের রবিউল ভাই চেইনসো মেশিন আনছি।
যারা গাছ কাটে, গাছ ব্যবসায়ী।
জি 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 জি, গাছ ব্যবসায়ী এই যে চেইনসো আনছি বিভিন্ন কোয়ালিটির।
আচ্ছা
পরে আনছিল ভাই ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, নিড়ানি মেশিন, পানি হাঁচা মেশিন, 22টা কাজ করা যাবে ভাই,
আচ্ছা আচ্ছা, মানে একের ভিতরে 22টা কাজ করা যাবে।
একের ভিতরে 22টা কাজ করা যাবে।
আর এটা ছিল
গাছ কাটবে, বড় বড় মোটা মোটা গাছ কাটবে, বাগানে সোমেলে সব জায়গায় গাছ কাটার মেশিন।
ভাই, আপনি তো ভিডিও করেন, মানে নবাবপুর চ্যালেঞ্জের রেটিং ভিডিও করেন,
ভাই রবিউল ভাই, আমি ইনশাল্লাহ নবাবপুর চ্যালেঞ্জে সবসময় ভিডিও করবো, আর আপনাদের দোয়া ইনশাল্লাহ সবসময় নবাবপুর চ্যালেঞ্জে বেচবো। বাংলাদেশের যে কোনো মফস্বল এলাকার ভাইরা ভাই আসে না নবাবপুরে, ভাই আসে না, অনেক বেশি রাখে মালের রেট।
কেন আসে না ভাই?
আর আমরা ইনশাল্লাহ এবার আসবে, দর ভেঙে যাবে। আমরা হযরত শাহজালাল 8 বাই মেশিনারি সবচেয়ে কমে দিবে গাছ কাটার চেইনসো আর ধান কাটা মেশিন
মানে সকল মেশিনারি আপনার কাছে জেনুইন রেট, সঠিক রেটে পাওয়া যাবে।
ভাই, একবারে সীমিত রেটে হোলসেলে ভালো মাল, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে মালের।
মানে
8 বাই মেশিনারিসে আসলে ইনশাল্লাহ অনেক টাকা কমে পাবেন ভাই।
এর জন্যই তো শেয়ার করে রাখলে প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
জি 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 জি, আমাদের প্রতিষ্ঠানে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, শেয়ার করবেন, জি জি জি, কমেন্টও করবেন।
ভিডিওটা আর ভিডিওটা সব বেশি বেশি শেয়ার করে টাইমলাইন রেখে দেন।
এই দেখেন রবিউল ভাই, যেরকম চেনসো মেশিন আমার তো যেটা আছে A1 brand.
দেখান তো ভাই কিভাবে কাজ করে। হ্যাঁ আচ্ছা, A1 brand,
জি জি, এটা 1 বছর load guarantee, fully full load guarantee.
1 বছর লোড গ্যারান্টি হবে।
জি জি, এটা হলো 24 ইঞ্চি বার, এটার ভিতরে 20 ইঞ্চি বার আছে। যেরকম 24 ইঞ্চি বারের এটা আমরা দিচ্ছি ফিক্সড 12,500।
আচ্ছা, 12,500 টাকায় 24 ইঞ্চি বার।
জি জি, 24 ইঞ্চি মেশিন
এই মেশিনটা কত টাকা কম পাচ্ছে বাইরের তুলনায়?
ভাই, এটা আপনি বাইরের থেকে নিম্নে 6-7 হাজার টাকা কম পাইতেছে ভাই।
কি বলেন ভাই,
এটা 22,000 18,000 বিক্রি করে ভাই, কিন্তু না, ওইটা বইলা লাভ নাই। বাংলাদেশের যে কোনো গাছ ব্যবসায়ী হেরা এটা নিয়ে ব্যবসা প্রতিষ্ঠানে লাগাইতে পারবে, অনেক কমে পাবে।
চমৎকার। এটাতে কি কি দিয়ে চালানো যায় ভাই? এটাতে
এটা ভাই পেট্রোলে চলবে ভাই, পেট্রোল আর মোবিল দিবেন চলবে। যে এখানে দিবেন হলো পেট্রোল, এখানে দিবেন মোবিল দিয়া।
দেখান তো ভাই কিভাবে চলে। পেট্রোল। আচ্ছা, হুম আচ্ছা,
এই যে এখানে দেখেন আমাদের অটো সুইচ, কোনো সুইচ নষ্ট হওয়ার কিছু নাই, অটো সুইচ। এই যে ধরবেন, ধইরা জাস্ট এই যে এমনি লক করে এই যে টান দিবেন, এইভাবে টান দিবেন, এইভাবে টান।
হুম আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হাই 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 হাই,
এটা হলো ভাই দামে দামি স্টার। এই যে রবিউল ভাই দেখেন,
কমানো বাড়ানো যাবে।
জি জি, বন্ধ মেশিন। আবার দেখবেন, এই দেখেন, আবার দেখেন, এই দেখেন, এই দেখেন,
ও আচ্ছা, হুম, চমৎকার একটা মেশিন। সো বন্ধুরা শেয়ার করে রাখেন, অনেকেই খুঁজতেছে গাছ কাটা মেশিন।
জি জি,
চমৎকার। এটা কয় ইঞ্চি ছিল ভাই?
এটা 24 ইঞ্চি ভাই,
আমরা দশ দেখাবো। এটা কয় 24 ইঞ্চি ছিল, এটা চেনশো।
24 ইঞ্চি এটা। জি জি জি
আর এটা ঘোড়া বা সিসি, এরকম সিসি বিক্রি হয়
জি জি, এটা হলো আপনার মডেল আছে, এই যে দেখেন আমাদের যে মডেলটা আছে হলো 5800 মডেল।
5800 মডেল।
জি জি জি
আচ্ছা বাপি ভাই, আমাদেরকে একটা জেনুইন রেট বলে দেন, এই মেশিনটা বাইরে কিনতে গেলে কেমন লাগবে, আপনার কাছে পাইকারি দামে কেমন?
ভাই, এটা বাইরে কিনতে গেলে 17, 18, 20 হাজার টাকা লাগবে। আর আমার কাছে পাইকারি এক পিস যে নিব, 10 পিস যে নিব, ফিক্সড প্রাইস 12,500 ভাই।
12,500 টাকা কতবার ভাই?
এটা হলো 24 ইঞ্চি বার ভাই,
24 ইঞ্চি বার 12,500 টাকায় পেয়ে যাবেন।
500। জি, এটা ভাই 1 বছরের ফুললি ফুল লোড গ্যারান্টি ভাই।
গ্যারান্টি কয় মাসের? এক বছরের ফুললি ফুল লোড গ্যারান্টি।
জি জি, 1 বছরের ফুললি ফুল লোড গ্যারান্টি আর 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 4 বছর ভাই।
যারা নিতে চান এই দেখেন প্রতিষ্ঠানের ঠিকানা Hazrat Shahjalal machineries and store, Dhaka Nawabpur, Arzu tower, Arzu tower, Arzu complex.
Zoo complex. Ji G, Medina Arzu কমপ্লেক্স।
প্রথম যে গলিটা দিয়ে সোজা চলে আসবেন,
জি, 7 নাম্বার দোকান, হযরত শাহজালাল মেশিনারিজ। স্ক্রিনে যেই নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। ওকে ভাই, তারপর আমাদের দেখেন এখানে দেখছি একটা দুইটা তিনটা চারটা রয়েছে, বলেন।
তারপরে দেখাবো ভাই এই যে, জি জি, তারপরে আরেকটা দেখাবো, এটা একটা চেনসো মেশিন, এটা হলো 18 ইঞ্চি বারের।
হুম,
সব মেশিন এর সাথে একটা করে বার পাবেন, ব্লেড পাবেন, স্পেয়ার পার্টস পাতি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো 18 ইঞ্চি, যার ছোট লাগে যে 18 ইঞ্চি।
18 ইঞ্চি হবে না ভাই?
জি জি, এটা একটা সেন্ডি ব্র্যান্ডের, চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, হুম হুম হুম। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই?
এটা হলো ভাই 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, কোনো গ্যারান্টি নেই ভাই।
মানে 18 ইঞ্চি কাজ করা যাবে মোটামুটি, যারা ডালপালা কাটবে।
জি জি জি, ডালপালা কাটার জন্য এটা নিতে পারে।
কত টাকা দাম ভাই?
এটা দিতেছি ভাই আমরা 8,500 টাকা ভাই।
8,500 টাকায়, মানে
পেট্রোল চালিত ভাই, কারেন্ট চালিত না, পেট্রোল চালিত।
পেট্রোল চালিত, আপনি বনে জঙ্গলে অনেক স্থানে নিয়ে যেতে পারবেন।
জি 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 জি, এই যে সব থাকবে মালের সাথে, চেন থাকবে, স্পেয়ার পার্টস থাকবে, বোতল থাকবে, সব দেওয়া থাকবে।
চমৎকার কিন্তু ভাই, চেন থাকবে। ওকে,
আমাদের 8,500 ফিক্সড ভাই।
8,500। যাক বলতে হবে 18 ইঞ্চি না ভাই?
জি জি, 18 ইঞ্চি।
18 ইঞ্চি। তারপরে ভাই এটা 20 ইঞ্চি, মানে এটা ছিল 18 ইঞ্চি, এটা হবে 20 ইঞ্চি।
তারপরে এই যে একটা 20 ইঞ্চি আছে, 20। জি জি, এটা হলো 20 ইঞ্চি, এটা একটু হাই কোয়ালিটি ভালো মাল।
আচ্ছা, হুম,
এটা আমাদের পিস্টনটা আছে 51 পিস্টন, পিস্টনের মেন হলো পিস্টন, পিস্টন 51।
পিস্টনের সাথে সম্পর্ক।
এটা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা রবিউল ভাই আমরা দিতেছি একদম 9,200 টাকা ভাই, 20 ইঞ্চি।
9,200 টাকা আপনারা পেয়ে যাবেন গাছ কাটার মেশিন।
জি জি, লগে ভাই ব্লেড বার সব দেওয়া থাকবে ভাই।
কয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি ভাই?
এটা 2 বছরের ভাই ফুললি ফুল সার্ভিস ওয়ারেন্টি ভাই।
2 বছরের ফুল ফুল সার্ভিস ওয়ারেন্টি। দাম আবার বলে দেন ভাই।
জি জি, এটা ভাই একদম 9,500 ভাই, দামাদামি করবেন না ভাই।
এটাকে আমি 500 টাকা কম পাচ্ছি।
এটা মার্কেটের থেকে নিম্নে 2-3 হাজার টাকা কমে পাইতেছে।
এই কথাটা যদি আপনার কাছে চাপাবাজি মনে হয়, আপনি দেখে যান, যাচাই করেন।
মার্কেট দেখেন যাচাই করে, অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, পেট্রোল চালিত মেশিন এত কমে কেউ দিব না
বা এই প্রতিষ্ঠানে অনেকেই কমেন্ট করে এত কমে কেন দেয়, আর আপনাকে ভাই এই নবাবপুরীকে পছন্দ করে না।
ভাই। আমরা কেন ভাই, আমরা যে কমে দিই ভাই সেই জন্য আমার ভাই পছন্দ করেন। আমি চাই আমাদের কাস্টমার ভাইরা সবসময় ভালো বাজেটে ভালো মাল, যেটা রেঞ্জে আছে সীমিত লাভে আমি একটা মাল বিক্রি করি। আমার নিজের ইম্পোর্টের মাল 400-500 টাকা লাভ করলে হয় রবিউল ভাই, এত লাভ দরকার নেই।
এটা আপনার মানে চেয়ারম্যান সাহেবের কথা বা আপনাদের প্রতিষ্ঠানের মালিকের কথা, মানে এটা একটা কারণে যাতে নবাবপুর যেন আগের অবস্থায় ফিরে আসে।
জি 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 জি, এটাই কথা। জি জি, আগের অবস্থায় যেরকম আগে আমরা এইসব মেশিন বিক্রি করছিল আপনার 15,000 টাকা, 14,500 টাকা, যে স্টিল ব্র্যান্ড আমাদের তো এরম রেডি আছে, আমাদের তো বাড়ে নাই। এইগুলা স্টিল ব্র্যান্ডের মেশিন, এগুলো আপনার বিক্রি করবো 22,000, 24,000, 25,000। এই যে steel brand made in German লেখা থাকে, অ্যাসেম্বলি চায়না, চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি।
এটা কয় ই দিবেন কয়টা?
এটা 24 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, এটার ভিতরে 22 ইঞ্চি আছে, 18।
24 ইঞ্চি দিলে কেমন দাম দিবেন?
এটা 24 ইঞ্চি দিলে ভাই ফিক্সড আমরা দিচ্ছি 15,000 টাকা ভাই।
আর 22 ইঞ্চি?
22 ইঞ্চি দিব ভাই আমরা একদম 12,000 টাকা ভাই।
18 ইঞ্চি?
18 ইঞ্চি এটা দিব ভাই আমরা 10,200 টাকা ভাই।
এই আইটেম কি আরো অন্য অন্য প্রতিষ্ঠানে আছে?
ভাই অন্য অন্য প্রতিষ্ঠানে পাবে, কিন্তু এগুলো আপনার ইংল্যান্ড, জাপান, কোরিয়া করে বিক্রি করবেন না, এগুলা চায়না, চায়নার ভিতরে সবচেয়ে একটা হাই কোয়ালিটির মাল।
আমার কথা হচ্ছে এই মডেলটা দেখেন, স্টিল লেখা না ভাই?
জি জি জি, এই যে মডেল দেওয়া আছে 462।
এরকম মডেল আছে নাকি? এই দেখেন 62। এটা দেখে আসেন অন্য দোকানে যে ভাই কত টাকা কম পাচ্ছেন।
জি জি জি,
ভাই বলছে কম না হলে আমার কাছে নেবেন না, অথবা আপনি আমার কাছ থেকে নিয়েছেন, নেওয়ার পর অন্য দোকানে যদি মনে হয় কম, তাহলে টাকা ফেরত দিয়ে মাল কিনে
নিবেন না, হ্যাঁ ইনশাল্লাহ টাকা ফেরত দিয়ে দিন।
ওকে
তারপরে যেরকম একটা আসলে হুন্ডা ব্র্যান্ডের, হুন্ডা ব্র্যান্ডের এটাও একটা হাই কোয়ালিটির মাল, আমাদের জাপান টেকনোলজি লেখা আছে, কিন্তু এটা অ্যাসেম্বলি চায়না, চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটা ফুললি ফুল 2 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, ফুল 2 বছর গ্যারান্টি।
এটা 2 বছরে যে কোনো সমস্যা হবে। এটা 24 ইঞ্চি বারের আছে, এটা 22 ইঞ্চি বারের আছে, 20 ইঞ্চি বারের আছে হুন্ডা ব্র্যান্ডের।
আচ্ছা
এটা ফুললি ফুল, এটা কন্ট্রাকশনের কার্ডের কাজের জন্য সবচেয়ে হাই কোয়ালিটির মেশিন। এটা 2 বছরের ফুললি ফুল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এটা 18,000 টাকা ভাই, 18,000, 24 ইঞ্চি।
18,000 টাকায় পেয়ে যাবেন আপনারা 24 ইঞ্চি,
জি, 20 ইঞ্চি নিলে এটা দিব আমরা 16,000 টাকা।
20 ইঞ্চি 16,000 টাকা।
জি, তারপরে আপনার কৃষক ভাইদের জন্য, যারা কৃষক ভাইরা আছে তাদের জন্য আমি দেখাবো
হুম আচ্ছা, এগুলো যা দেখালাম সবই দেখালাম গাছ কাটা মেশিন, চেনসো।
চেনসো, মানে মোটা গাছ কাটার মেশিন।
যারা নিতে চান, যারা প্রফেশনাল কাজ নিতে চান, ভিডিও শেয়ার করে ভাইকে নক করেন, ভাই আমাকে এই ইঞ্চি দিবেন, ভাই আপনাকে সেভাবে দেওয়ার ব্যবস্থা করবে।
জি জি জি,
যারা নিতে আগ্রহী যোগাযোগ করুন। পরবর্তী আমরা দেখাবো এখন ধান কাটা মেশিন।
ধান কাটার ঘাস।